সবাইকে আবার স্বাগত আমার ইউটিউব চ্যানেল Literaria Miscellanea-তে। আজকের যে 2016 SSC controversial panel নিয়ে যে আজকে সওয়াল জবাব সুপ্রিম কোর্টে ছিল, তার সারসংক্ষেপ বিবরণ আমি আমার এই কন্টেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি, আমার নিজের ভাষায় সহজ সরলভাবে কি তথ্য উঠে আসলো। তবে এটুকু বলে দিই যে এসএসসির উকিল যথেষ্ট ডিফেন্ড করার চেষ্টা করেছিল এই প্যানেলটাকে, এবং 65B যে এভিডেন্স অ্যাক্ট 1872 সালের, সেই এভিডেন্স অ্যাক্টকে হাতিয়ার করে প্যানেলটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এখনো। এবং সিজিআই সাহেব অন্যদিকে, Honourable Chief Justice of India Chandrachud সাহেব, তিনি আবার অন্য তথ্য দিচ্ছেন যে আপনি যে 65B কে হাতিয়ার করছেন, তো 65B নিজেই তো ডিফাঙ্ক্ট হিসাবে বিবেচিত হচ্ছে, কেননা সেটা ওএমআরগুলো যে আছে, সেই ওএমআরগুলো আপনাদের যে সার্ভিস প্রোভাইডার নাইসা স্ক্যানটেক, সে আবার অন্য একজন কোম্পানিকে সাব কন্ট্রাক্ট দিয়েছিল। তো সেক্ষেত্রে সেই 65Bর মান্যতা কতটা পাবে বা কতটা পাবে না, সেটা সওয়াল জবাবের মাধ্যমে উঠে আসে। তবে এসএসসি উকিল যথেষ্ট ডিফেন্ড দেওয়ার চেষ্টা করেছে। তো এসএসসি উকিল প্রথমে 65B দিয়ে শুরু করেছে এবং তার পরিপ্রেক্ষিতে সিজিআই সাহেব তখন বললেন যে আপনি 65Bর কথা বললেন, আপনি আবার অন্যদিকে বলছেন যে ওএমআর সব ডিস্ট্রয় হয়ে গেছে, তাহলে আপনি যে আরটিআই কপির অ্যান্সারগুলো দিয়েছিলেন, মাই ডেটাবেস কথাটা লিখেছিলেন, মাই ডেটাবেস বলতে এখানে কি বোঝাচ্ছে, মাই কথাটা বলতে কি বোঝাচ্ছে এখানে? তো তখন সিজিআই বলছে যে মোরালিটি, পুরো যে রিক্রুটমেন্টের প্রসেসের মধ্যে যে মোরালিটি, একটা মোরালিটি বলে কোনো জিনিস ছিল না এবং সেটা সদিচ্ছা অভাব ছিল। এবং তখন অ্যাডভোকেট সাহেব বলছেন যে sir, the same database is relied upon in giving the verdict from honourable division bench. বলছে এই সেম ডেটা, আপনি 65B scan কপির কথা বলছেন, এই সেম 65B scan কপিকে হাতিয়ার করে অনারেবল ডিভিশন বেঞ্চ ভার্ডিক্ট দিয়েছিল, রি প্যানেল করতে বলেছিল। তখন সিজিআই বলছে যে you have the data or you don't have the data, কিন্তু আমরা এটা জানি, we understood the OMR is in physical mode, can't be to eternity, সারা জীবনের জন্য রাখা যায় না। But two things you need to clear. First, your duty is to digitize them properly, এক। দুই নম্বর কথা হচ্ছে আপনারা যে আরটিআই কপির এগেনস্টে অ্যান্সার দিয়েছিলেন যে মাই ডেটাবেস, সেই মাই ডেটাবেস বলতে কি বোঝাচ্ছে? কেননা আপনারাই আবার হয়তো এই ব্যাপারটা জানেন না যে you are unaware of the fact that your service provider, মানে আপনাদের যে সার্ভিস প্রোভাইডার নাইসা কোম্পানি ছিল, has further subcontracted to someone else, আবার কাউকে সাবকন্ট্রাক্ট দিয়েছিল স্ক্যান করার জন্য। আমরা জানি স্ক্যানটেক সলিউশনকে দিয়েছিল। তো সেক্ষেত্রে অ্যাডভোকেট সাহেব তখন বলছেন, I am not opposing this sir, I am going with you, I am not opposing this, but I am saying regarding this that the very same data which the Lordship Milord now accounting is in the basis of the CBI prosecution of the judgment. CBI prosecution ছিল, CBI prosecution উপর বেস করে জাজমেন্ট দেওয়া হয়েছিল, ওই সেম স্ক্যান কপির উপর বেস করে, 65B ডেটার উপর বেস করে। তো if you are not considering the data, milord, the whole judgment will change, পুরো জাজমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। তখন সিজিআই তখন নিজের অবজারভেশনগুলো দিল, appointments higher than the declared vacancies have been given in respect to all four categories. সমস্ত ফোর ক্যাটাগরিতে হায়ার যারা র্যাঙ্কার ছিল তাদেরকে জাম্প করে লোয়ার র্যাঙ্কাররা গিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, রাইট? অ্যাডভোকেট বলছে, এসএসসি অ্যাডভোকেট বলছে, repeat it, yes sir, yes sir, I agree. তখন সিজিআই তখন যেগুলো পয়েন্ট রাখলো সেই পয়েন্টগুলো নিম্নরূপ এরকম: appointments given to persons who are not even in the panel, appointment তাদেরকে দেওয়া হয়েছিল যারা প্যানেলে ছিল না। B number, appointment given to the persons who submitted blank OMR sheets or wrong answer encoded OMR sheets. বলছে অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে দেওয়া হয়েছিল যারা ব্ল্যাঙ্ক ওএমআর দিয়েছিল বা রং অ্যান্সার দিয়েছিল। Yes. C number, appointment given to the persons after expiry of the panel. D number, persons placed lower in mark, lower in rank have been given appointment in respect of persons higher in rank in the merit list. যারা লোয়ার র্যাঙ্ক তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, মেরিট লিস্টে যারা হায়ার তাদেরকে পরে দিয়েছিল। Yes. Merit list containing marks obtained by respective candidates have never been published. যারা মার্কস পেয়েছিল ক্যান্ডিডেটরা মেরিট লিস্টে যারা ছিল তাদের মার্কস কোনোদিন পাবলিশ করা হয়নি, কত পেয়েছিল। আচ্ছা, তারপর বলছে counselling have been held subsequent to the expiry of the panel, expiry of panel হওয়ার পরেই কাউন্সেলিং হয়েছিল। তারপর বলছে আর একটা পয়েন্ট বলছে beneficiaries of illegalities yet to be identified, ইলিগালিটির যে বেনিফিশিয়ারি তাদেরকে এখনো চিহ্নিত করা যায়নি, and rendered in proper way as per the standard rules of SSC. বলছে স্ট্যান্ডার্ড রুলস অফ এসএসসি অনুযায়ী যারা ইলিগালিটি ওয়েতে চাকরি পেয়েছিল বা বেনিফিশিয়ারি হয়েছিল তাদেরকে এখনো চিহ্নিত করা যায়নি কেন? ঠিক আছে। তারপর আবার আমাদের সিজিআই আবার বলছে SSC had applied for permission of supernumerary post for the illegal appointments. বলছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের জন্য আবার সুপারনিউমারারি পোস্ট ক্রিয়েট করার জন্য পারমিশন চেয়েছিল। তো এগুলো জিনিস উপর বেস করে and the recruitment rules governing the four categories are never been done earlier or later. এবং বলছে যে রিক্রুটমেন্ট রুলস চার ক্যাটাগরির ক্ষেত্রে রিক্রুটমেন্ট রুল যে তৈরি করা হয়েছিল সেটা কোনোভাবেই মেনটেন করা হয়নি, হয় আর্লিয়ার বা লেটার। তো এমত অবস্থায় কি করা যাবে? তখন অ্যাডভোকেট সাহেব বলছেন যে we are not defending, sir, your points are right, we are not defending, we are not defending the illegalities, we are not defending the SPR of the panel. বলছে এভাবে, appointments jumping the list of the panel, we are not defending. Appointments which have come outside the panel, we are not defending. We are saying that 16,000 of the 24,000, এক জায়গায় বলছে, আবার 19,000 of 24,000 আবার এক জায়গায় বলছে, are not tarnished by any of the clauses. বলছে এসএসসি রুলস অনুযায়ী সেগুলোর উপর কোনো দাগ পড়েনি মিলর্ড, সেগুলো পুরোপুরি ফ্রি অ্যান্ড ফেয়ার। 19,000 ভ্যাকেন্সিজ ফ্রি, পুরো ফ্রি অ্যান্ড ফেয়ার, এবং তাদেরকে ইজিলি ডেমনস্ট্রেট করা যাবে এই চার্টের মাধ্যমে। কি চার্টের মাধ্যমে? দেখছে যে আউট অফ 24,000 একটা চার্ট বানিয়ে নিয়ে গিয়েছিল, out of 24,000, 19,000 were appointed from existing merit list in accordance to the merit list within vacancies, within date, within time, within everything. We are the one who forwarded the data to the court. বলছে আমরাই তো প্রথম ছিলাম যারা কোর্টকে ফরওয়ার্ড করেছিলাম ডেটাটা। সো সিজিআই তখন বলছে, you said the 19,000 are with the merit list. বলছে 19,000 তাহলে মেরিট লিস্টের মধ্যে আছে, রাইট? তখন অ্যাডভোকেট বলছে, yes sir, more or less the same. Right now we can't give you the exact number, but this is the rough calculation at this point of time. বলছে exercising all over the rules, we are preparing the panel again. তখন উনি প্যারাগ্রাফ 33 প্যারা এবং 99 পেজকে রিফার করলো, যেটা ডিভিশন বেঞ্চের ভার্ডিক্টে ছিল। কি বলছে? In response to the queries of the court, Dr. Patra has submitted that should the court direct evaluation of the OMR sheets afresh, then SSC would be in position to do so. বলছে কোর্ট যদি আমাদের আবার অ্যাফ্রেশ করার যদি ইভ্যালুয়েশন করতে দেয় OMR গুলো, এসএসসি সেটা করতে রাজি আছে। However, the same would require considerable amount of time. যদিও এটার ক্ষেত্রে টাইম লাগবে। In response to another query of the court, he and the chairman of SSC, who was directed to be present in court, stated that SSC did not have any knowledge of the appointment of MS Data Scantech Solutions by MS NISA. বলছে এমএস এর কাছে কোনো নলেজ ছিল না যে নাইসা কোম্পানি আবার সাব কন্ট্রাক্ট দিয়েছে এমএস ডেটা স্ক্যানটেককে। তো SSC does not have any records with regard to the appointment of MS Data Scantech Solutions. বলছে এসএসসির কাছে এরকম কোনো খবরই ছিল না। যাই হোক, এটা তারা ডিফেন্ড করেছে। তখন জাজ সাহেব, সিজিআই চন্দ্রচূড় সাহেব খুব আপসেট হয়ে আর কি বলছে যে systemic fraud, this is totally systemic fraud, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা। তো তখন অবজারভেশন দিল যে দেখো, today public jobs are so scarce and so valued. Public job এখনকার দিনে খুব দুষ্প্রাপ্য সরকারি চাকরি এবং খুব ভ্যালুড, আজকের দিনে খুব সম্মানীয় পদ এবং খুব valuable. And if the faith of the community of the public employment goes, যদি কমিউনিটির ফেথ যদি চলে যায় পাবলিক এমপ্লয়মেন্টের প্রতি, তাহলে দেন নাথিং রিমেইনস, তাহলে কি কোনো কিছুই থাকলো না। এই জিনিসটা আপনাদেরকে এবং আপনাদের টিমকে এটা জিনিস ভাবা উচিত। এই কথা বলে আমাদের চন্দ্রচূড় সাহেবের বক্তব্য এখান থেকে শেষ হয়েছিল। এরপর বাকি যে উকিলরা আছে তাদের মতো করে বক্তব্য পেশ করেছে। আমি যেটুকু মূল কথা সেটুকু এখানে তুলে ধরার চেষ্টা করলাম। আবার নতুন করে কি টুইস্ট বা কি ডেট আসছে সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।